নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BharatReactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে আমি একটা নিউজ খুব দেখছি, খুব ঘোরাঘুরি করছি আমাদের নিউজ চ্যানেলে, বিশেষ করে আমাদের নয়, বাংলাদেশের বেশ কয়েকজন ইউটিউবার এটা নিয়ে আলোচনা করেছে এবং বেশ বড় বড় ইউটিউবারেও আলোচনা করেছে। তবে আমি সেগুলো নিয়ে আলোচনা করছি না যে কে কী আলোচনা করলো। যদি নিউজটা সঠিক হয় তাহলে কেমন হতে পারে আমি সেটা নিয়ে কথা বলবো। দেখুন, শোনা যাচ্ছে যে এই বছর আগামী যে বিপিএল হতে চলেছে, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশেও একটা ভারতের কপি করা একটা IPL মতো একটা লিগ হয়। তো IPL মতো ঠিক বলবো না, কপি করতে গিয়ে এমনটাই হয়ে গিয়েছে যে খিচুড়ি বানিয়ে ফেলেছে। যাই হোক, তো বিপিএল হয় বাংলাদেশ প্রিমিয়ার লিগ, আমাদের যেমন IPL Indian premier league হয়, পাকিস্তান যেমন কপি করেছে IPL কে দিয়ে পিএসএল বানিয়েছে, পাকিস্তান সুপার লিগ, তো সেরকম বাংলাদেশেও বানিয়েছে বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আর এই বিপিএল এর মান কেমন আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের ক্রিকেটকে উন্নত করার জন্য বিপিএল এর মতো এই ধরনের একটা লিগকে তৈরি করা হয়, ঘরোয়া লিগ যেটা। তো সেই বিপিএলে নাকি এই বছর আগামী যে এটা হবে ডিসেম্বরের দিকে সিরিজ, মানে ওদের যে সিজনটা হবে সেই সিজনে নাকি IPL নতুন করে দল নিতে চলেছে। IPL বলতে কেমন, IPL এ যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি রয়েছে তার মধ্যে কয়েকটা নাম করছে তারা, যে Kolkata Knight Riders, Chennai Super Kings, Mumbai Indians এবং আরসিবি, রাজস্থান, এই ধরনের কতগুলো বড় বড় ফ্র্যাঞ্চাইজির নাম বললো, যেগুলো নাকি বাংলাদেশে দল নেওয়ার জন্য তারা যোগাযোগ করেছে। এখন তখন কথা একটাই যে যখন IPL চলছিল সেই সময় কিন্তু বাংলাদেশে খুব ভারত বিরোধী একটা বিরাটভাবে কার্যকারী হয়েছে। তারা কি বলছিল যে IPL কে বয়কট করো, দি পিএসএলকে প্রাধান্য দাও। অবভিয়াসলি তারা সেটাই করেছে কিনা সেটা আমরা এখান থেকে বলতে পারছি না। সেই সময় কিন্তু, সেই সময়টাই ভারত বিরোধী যে মেন্টালিটি বাংলাদেশে প্রচুরভাবে ন্যারেটিভটা বিশালভাবে প্রচার করা হয়েছে। আর সেই সময় IPL কে মানে প্রাধান্য সেইরকমভাবে দেয়নি তারা, তারা কিন্তু পিএসএলকে সাপোর্ট করেছে। এবং এখন যদি আমাদের ভারতের ফ্র্যাঞ্চাইজিগুলো বাংলাদেশে গিয়ে তাদের বিপিএলকে উন্নত করার জন্য সেখানে নতুন নতুন দল নেয়, তাহলে আমাদের কি করা উচিত? অবশ্যই কমেন্ট বক্সে লিখুন সেটা। আমাদের কি কিছু করা উচিত, কি মনে হয় আপনাদের? ভারত এমন একটা লিগ তৈরি করেছে যেটা দেখে সারা বিশ্ব কপি করার চেষ্টা করছে। এমনকি বর্তমানে সারা বিশ্বের মধ্যে যত ফ্র্যাঞ্চাইজি লিগ রয়েছে তার মধ্যে সবচাইতে টপে রয়েছে আমাদের IPL.
তো IPL এর যে একটা ব্র্যান্ড ভ্যালু, সেই ব্র্যান্ড ভ্যালুর দিকে তাকিয়ে আর তো ধরুন অন্য লিগ এর ধারে কাছে আসতে চাইছে না বা আসতে পারবে না। তো এইরকম অনেক লিগ আসলো, অনেক লিগ গেল। এখন যদি IPL এর ফ্র্যাঞ্চাইজি গিয়ে বাংলাদেশে বিপিএলে গিয়ে ইনভেস্ট করে, সেই জায়গায় বাংলাদেশিদের যে ভারত বয়কট বলে একটা ডাক ছিল, সেই ডাকটা তো তাদের কন্টিনিউ করা উচিত। আর তাতে কি করা উচিত, তাদের বিপিএলকেই, মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেহেতু ভারতের ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে, তাহলে তাদের তো উচিত যে ওই বিপিএলটাকেই বয়কট করে দেওয়া, তাই নয় কি না? উচিতটা সেটাই। এখন আমরা এটাই বলবো যে বাংলাদেশিরা নেক্সট কি করবে, বিপিএলের মান বাড়ানোর জন্য তারা ভারতের যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করছে। ঠিকই ঠিক আছে, মেনে নিচ্ছি ভারতের ফ্র্যাঞ্চাইজিগুলো যাবে, তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়বে এবং ভারতের ফ্র্যাঞ্চাইজি মানেই কি সারা বিশ্ব দেখবে এবং ভারতের যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তারাও দেখবে বিপিএলকে, এটাই তারা বোঝাতে চাইছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে ভারতের ফ্র্যাঞ্চাইজি কিন্তু 100 লিগেও রয়েছে, ভারতের ফ্র্যাঞ্চাইজি সাউথ আফ্রিকার যে সমস্ত লিগগুলো রয়েছে সেগুলোতেও রয়েছে, কিন্তু সেগুলো কি সেই রকমভাবে ওপরে উঠতে পেরেছে? পারেনি। কারণ পারবে না। কারণ একমাত্র কি বলুন তো, যতদিন না ভারতের প্লেয়ারগুলো ওই সমস্ত লিগে খেলতে যাচ্ছে ততদিন পর্যন্ত উঠবে না। তাই বাংলাদেশিরা যদি ভাবে যে আমাদের এই লিগগুলো যদি IPL এর ফ্র্যাঞ্চাইজি এসে কিনে নেয় আর তারা যদি ব্যবসা করে তাতে আমাদের লিগগুলোর গুণমান ওপরের দিকে যাবে, মোটেই সম্ভব না। তারা যে জায়গা থেকে এসেছে, যেখানকার মানুষ যে গর্ত থেকে বেরিয়েছে সেই গর্তেই থাকবে। তাদের লিগের এবং তাদের যে খেলার গুণমান সেটা দেখেই তো বোঝা যায়। যে কেউ যেখানে সেখানে গিয়ে মেজাজ দেখাচ্ছে, আম্পায়ারকে মেজাজ দেখাচ্ছে, কেউ উইকেট ছুড়ে মারছে, কেউ ব্যাট ছুড়ে মেরে দিচ্ছে, মানে এই তো ওদের খেলার যে ভঙ্গি দিয়ে দেখতে পাই আমরা। তার উপরে রয়েছে এদের যে পরিকাঠামো, অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে স্যালারি যার সঙ্গে যা কমিটমেন্ট করা হয়েছে সেটা তাকে দেওয়া হয় না। এর আগে আমরা দেখলাম যে শাহিদ আফ্রিদি অনেক বড় একটা মেল করেছে BCB কে, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। কি বলেছে, ভাই তোমরা যখন ভিখারিই ছিলে তখন কেন আমাকে নিতে গেলে, আমাকে কেন এত টাকা দিয়ে তোমরা হায়ার করলে, আর টাকাও এখনও দিতে পারছো না, তাহলে ডাইরেক্ট বলে দাও যে আমরা ভিখারি হয়ে গিয়েছি, তাই আমাদের টাকা আমরা দিতে পারছি না, তো প্লিজ তুমি আমাদের এই টাকাটা মুকুব করে দাও, তাই না? যেমন আর কি অন্যান্য দেশের কাছ থেকে লোন নেওয়ার পর বলে যে ভাই আমরা তোমাকে রিটার্ন দিতে পারছি না, তো আমাদের এটা এই করো, মুকুব করো, যাই হোক। আপনাদের কাছে ছোট্ট একটা প্রতিবেদন দেখাবো, দেখবেন জাস্ট কয়েক মিনিটের, ওখানকার লোকাল কোনো একটা ইউটিউব চ্যানেলের প্রতিবেদন। যাক, এই ধরনের প্রতিবেদন হাজারো রয়েছে বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে, কিন্তু এই ধরনের প্রতিবেদন হাজারো রয়েছে। তাদের মেন্টালিটিটা একবার আমি আপনাদেরকে ধরার চেষ্টা করছি। দেখুন যে এক মুখে তারা বলছে যে ভারত বয়কট, অন্য মুখে কিন্তু সেই বিপিএলকে IPL এর কাছে বিক্রি করে দেওয়ার একটা তাদের প্ল্যান রয়েছে। মানে IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো যদি বিপিএলটার দলগুলো নেয় তাহলে পারেই নাকি তারা একটু উন্নত হবে এবং আগামী দিনে সেটা ওয়ার্ল্ড ওয়ার আর কি, সমগ্র বিশ্বের কাছে একটা বেশ ভালো বড়সড় একটা লিগ হয়ে দাঁড়াবে, এরকম তারা একটা মেন্টালিটি রাখছে। যখন এরকম মেন্টালিটি রাখতে হবে তাহলে তো ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, তাই নয় কিনা? আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো যদি বিপিএল এর দল কিনে নেয় তাতে কি বিপিএল এর গুণমান উন্নতির দিকে যাবে, নাকি সেই যে জায়গায় ছিল সেখানেই থাকবে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আজকে এই ছোট্ট প্রতিবেদনটা দেখে নিন, দেখার পরে যদি কোনো মতামত থাকে সেটা কমেন্টে লিখতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই বাজিয়ে দেবেন।
আমাদের যে অর্গানোগ্রাম আছে সেটা নিয়ে আমরা একটা এফেক্টিভ এবং স্ট্রং গভর্নেন্স যেখানে থাকে সেটা নিয়ে আমরা কাজ করছি।
কোটি টাকায় বিক্রি হলেও বিপিএল থাকছে না শীর্ষ চার দল, যুক্ত হচ্ছে IPL মালিকানাধীন দলগুলো। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের প্রিমিয়ার লিগ নিয়ে বড় চমক, কোটি টাকার চুক্তিতে সম্প্রতি বিক্রি হয়ে গেছে বিপিএলের ফ্রাঞ্চাইজি সত্ত্ব। BCB ঘোষণা দিয়েছে, আগামী আসর থেকে বিপিএল হবে আরও বাণিজ্যিক, আরও আন্তর্জাতিক মানের। তবে এই পরিবর্তনের সবচেয়ে বড় দিক হলো, আগামী মৌসুমের অংশ নিচ্ছে না বিপিএলের বর্তমান চার শীর্ষ দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স ও চট্টগ্রাম। এই সিদ্ধান্তে হতবাক অনেকেই, কারণ এই দলগুলোই গত কয়েক বছর ধরে বিপিএলের আধিপত্য দেখিয়ে আসছিল। বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন নিয়ম ও অর্থনৈতিক কাঠামো মেনে না চলায় তাদের বাদ দেওয়া হয়েছে। অন্যদিকে বড় চমক হলো, IPL এর কয়েকটি বড় ফ্র্যাঞ্চাইজির মালিক এখন থেকে বিপিএল দল পরিচালনা করবেন। জানা গেছে, কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করেছে। এছাড়াও আলোচনা চলছে মুম্বাই ইন্ডিয়ান্স ও দিল্লি ক্যাপিটালসের সঙ্গে।
তো আজকের মতো এই ছোট্ট ভিডিওটা আপনাদের সামনে এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।